আগে তার কথাগুলো মন দিয়ে শুনুন, তারপরে মন্তব্য করুন।
ইউনুসকে, মৌলবাদী ইউনুসকে যে পাকিস্তানকে যেভাবে সবক শেখানো হয়েছে, আপনাকে সেইভাবে সবক ভারতীয় সনাতনী হিন্দুরা শেখাবে। সময় আসলে আপনারা দেখতে পারবেন ইউনুস যে ভাষায় কথা বলছে সেই ভাষায় ওকে উত্তর দেওয়া হবে। আমি বলে দিলাম আজকে। ওদের পিছনে বল নেই, মানে চামড়া থাকে না, গায়ে বল দেখাচ্ছে। ওদের একটা কানে থাবা দিলে ওরা এমনি সোজা হয়ে যাবে। ওদের শুধু কানে থাবার দরকার। যেসব চ্যাংড়া ছেলেপেলে আছে না, নেতা, এনসিপির নেতা, ওদের কানে থাবলালে, কানে থাবা দিলে ওরা সোজা হবে। এটা দেখুন, আজকে যেটা বাংলাদেশে যে ঘটনা ঘটানো হচ্ছে, পূর্ব পরিকল্পিত জামাত ইসলামী এবং ইউনূস দ্বারা পরিকল্পিতভাবে হচ্ছে। ভারতকে প্রত্যেকটা জায়গায় দোষারোপ করা হচ্ছে। ভারত যদি দোষ করতো না, বাংলাদেশের মতো একটা রাষ্ট্র 1 ঘন্টা লাগবে না চা খেতে, চা খাওয়ার টাইমে বাংলাদেশকে শেষ করে দিতে দেওয়ার ক্ষমতা আছে ভারতের। পাকিস্তান তো ওদের বাপ ছিল, ওদের বাপের থেকে আমরা জন্ম দিয়েছি, পাকিস্তান ওদের মা ছিল। ভারত ওদের জন্ম দিয়েছে 1971 সালে। যে লাফালাফি করছে না, একটা রাফাল যদি ঘুরিয়ে দেওয়া হয় না উত্তর পূর্ব অঞ্চলে, এমনি দেখবেন ঘরে ঢুকে গেছে। বললাম না, চা খেতে খেতে বাংলাদেশ দখল করে নিতে পারে ভারত। চা খাওয়ার টাইমে ভারত দখল করে নিতে পারে বাংলাদেশ। শুনে নিন আপনারা, বলে দিলাম।
কুত্তায় ঘেউ ঘেউ করে আর বিলাই মেও মেও করে। কুত্তার ঘেউ ঘেউ দেখে মনে হচ্ছে যেন উড়াই নিয়ে যাবে, কিন্তু পাছার মধ্যে একটা লাত্তি মারলে কুত্তায় যে কই যায়, কুত্তার আর খবরও পাওয়া যায় না। ঠিক তেমনই এই ইন্ডিয়ার কুকুরগুলো ঘেউ ঘেউ করতেছে। সারা বিশ্বে এদের কোনো অস্তিত্ব আছে? সারা বিশ্বে এদের কোনো জায়গা আছে থাকার এই ভারতের হিন্দুস্তান ছাড়া? ভারতের হিন্দুরা এই করবে সেই করবে, হ্যাঁ, পাকিস্তানকে শিক্ষা দিয়েছে, পাকিস্তানের বালও ফেলাইতে পারে নাই, কিন্তু পাকিস্তানকে এই করছে সেই করছে, হ্যাঁ, বাংলাদেশকে উড়াই নিয়ে যাবে, বাতাসে মারি ফেলবে, হাঁটিয়ে গেলে মারিয়ে নিয়ে যাবে, কত বাল ছালের বকর সকর করে। ওরা জানে না যে মুসলমানদের ইতিহাস, মুসলমানরা ইতিহাস গড়েছে, অর্ধজাহান শাসন করেছে। মুসলিমরা কখনো হার মানে না, এদের কোনো জানাই নেই, মুসলিমদের সম্পর্কে এদের কোনো ধারণাই নেই। তাকে জ্ঞান দেওয়া যায় যে জ্ঞান নিতে পারে। ইন্ডিয়ার হিন্দুরা এতই উগ্র, ওকে আপনি কিচ্ছু বুঝাইতে পারবেন না। এই ইন্ডিয়ার হিন্দু এই কুকুরগুলোকে মায়ের ছাড়া কখনো এরা সোজা হবে না।